আকাশে মেঘ, ঝড় আসছে। ছোট্ট টুনি বলল,
মা, আকাশে তো মেঘ, যদি গাছ ভেঙে পড়ে?
তারপর মা পাখিটি বলল,
আমরা ছোট, কিন্তু আমাদের রব অনেক বড়, তুমি শুধু দোয়া করো। হে আল্লাহ, আমি একটুখানি পাখি, আমার বাসাটা রক্ষা করো প্লিজ।
তারপর আকাশে বজ্রধ্বনি, বৃষ্টি শুরু হলো। টুনি গাছের পাতার নিচে লুকিয়ে পড়ে। তার পরের দিন সকালে সূর্য ওঠে।
মা দেখো, আমার বাসা ঠিক আছে, আল্লাহ আমার দোয়া শুনছেন। তুমি চাওনি টাকা বা খাবার, তুমি চেয়েছিলে নিরাপত্তা, আর আল্লাহ তো দোয়া শুনেন সব সময়। ছোট্ট পাখি আমি, বড় আল্লাহ আমার, তাকে ডাকলেই পাই শান্তির খবর।